বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম একটি নতুন ডিজাইনের গেট। মূলত আজকে আপনাদের সাথে আলোচনা করব আমি এই গেটটিতে কি কি মাল ব্যবহার করছি এবং কত টাকা পড়েছে, সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর ভিতরে সব কিছুই আমি বলার চেষ্টা করব। অনেকেই কিছু না দেখে শুধু গেটটা দেখেই আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন, কাজ তো করানই না, বিরক্ত করেন। তাদেরকে বলতেছি, আপনি কাজ না করালেও সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে আপনার যে কোনো বিষয়ে নক দিতে পারেন, আপনি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। মূলত এই গেটটি আমরা তৈরি করেছি আট ফিট বাই সাত ফিট, আট ফিট হাইট এবং না সাত ফিট হাইট আর আট ফিট চওড়া। এই গেটটিতে মূলত আমরা মাল ব্যবহার করেছি বাইশ গেজ প্লেন শিট। আপনি চাইলে এতে হালকা মালও দিতে পারবেন, কিন্তু আমরা এখানে যা ব্যবহার করছি সব কিছুই কিন্তু অনেক মজবুত। আর গেট আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন, গেটটা কিন্তু বাড়ির মানানসই। এই জন্যে গেট আপনি যেখান থেকেই তৈরি করেন না কেন, গেটটা একটু মজবুত তৈরি করবেন, তাহলে অবশ্যই আপনার ভালো হবে। বাড়ির মেন গেটটা যদি মজবুত না হয় তাহলে ওই বাড়ি কিন্তু আপনার কখনোই মানাবে না। হালকা পাতলা কেউ ডিজাইন দিবেন না। এই গেটটিতে এই জন্য আমরা ব্যবহার করেছি বাইশ গেজ প্লেন শিট এবং দেড় বাই দেড় জিআই বক্স, দেড় বাই দেড় জিআই বক্স দিয়ে পুরাটা ফ্রেম, এবং উপরে এবং নিচে আমরা ব্যবহার করছি দেড় ইঞ্চি ফ্ল্যাট বার, যেন ভিতরের আলো বাতাস কিছু ঢোকে বাহির থেকে। আপনি ভিতর থেকে কিচ্ছু দেখ ভিতর থেকে দেখা যাবে এবং বাহির থেকে কিছুই দেখা যাবে না, সেইভাবে স্লোপ করে প্রত্যেকটা পাতি উপর নিচে দেওয়া। এই গেটটিতে মূলত আমাদের খরচ হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে এরকম গেট আপনি তৈরি করতে পারবেন যেখান থেকেই কেন না। আর এই গেটটি আমরা আজকে কমপ্লিট করলাম, যেহেতু সামনে ঈদ, সবাই তাড়াহুড়া লাগাইছে, আমাদের প্রচণ্ড গেট আছে, সবগুলা ডেলিভারি করতে হবে, তাই আজকে এটা আমরা এখন ফিটিং করতে নিয়ে আসলাম। ফিটিং করার শেষে কেমন দেখা যায় এটাই আপনাদের আজকে দেখালাম। আর এই গেটটি পড়ছে ছত্রিশ হাজার চারশো টাকা, আটশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট এই গেটটি। আর মাঝখানে দুইটা, মাঝখানে একটি বল এবং দুই পাশে দুইটা স্টার ব্যবহার করেছি, ওইগুলো হচ্ছে এসএস এর জিআই বক্স, প্লেন শিট এবং কিছু এসএস ব্যবহার করছি। ছত্রিশ হাজার পাঁচশো টাকার মাধ্যমে এরকম গেট আপনি তৈরি করতে পারবেন আট ফিট বাই সাত ফিট, এবং ছোট হলেও সমস্যা নাই। সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে যদি আপনি তৈরি করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু ঠকবেন না, অবশ্যই জিতবেন। আর গেটটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্টে, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আরও সুন্দর সুন্দর গেট, গ্রিল এগুলা দেওয়ারই আপনাদের চেষ্টা করব। প্রবাসী ভাইরা অবশ্যই বাইরে থাকেন, তারা বাড়ির কেমন কি ডিজাইন এবং কি মাল দিয়ে তৈরি করলে আপনি ঠকবেন না এই চিন্তাতে থাকেন, তাদের জন্যই কিন্তু আমি ভিডিও করে থাকি। যেহেতু আমি জেলার বাইরে কাজ খুবই কম করি, জেলার ভিতরেই বেশি করি। আর আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের।